সংসার করার লেগেই দেশ ছেড়ে বিদেশে এসেছি, কারণ তোর তো ভিটা বাড়ি কিছুই নাই। যাক একটু জায়গাও লইলাম। এমনি করে সাইজা গুজা শ্বশুর বাড়ি যাম, অনেক ইচ্ছা। আগে তো ফকিন্নির পুতের কাছে বিয়া বইছিলাম, সাজগুজ হয়েছে না, শ্বশুর বাড়ি যাওয়া হয়েছে না, বাপের বাড়ি তা হয়েছে। এইবার শ্বশুর বাড়ি
ভাবলাম যে ঘর দুয়ার কইরা কিছু টিয়া পয়সা হইলে দেশে আইয়া তোরে বিদেশ পাঠাইম। তুই তো দেশে থেকে আমার ইনকাম করে জিন্দিগি তো খাওয়াইছস না দশটা বছরের ভিতরে। হ্যাঁ, কিন্তু তোর যদি বিদেশ পাঠাইতাম তুই আমার খাওয়াইলি হইলে মোটেও না। আল্লাহ যা করে ভালো লেগেই করে। তো আমার টিয়া পয়সাটি তুই আমার দিয়া দে ভাই, আমি এইসব ধরনের ভয়েস video দিয়া লাইভ টাইপ করতাম না বা video সিডিও ছাড়তাম না। আমার টেডি আমার দিয়া দে, আমার অনেক কষ্টের টেহা, ঠিক আছে? বিদেশ যারা যে বেডিরা আছে যে বেডারা আছে তারাই জানে যে বাসা বাড়িতে কাজ করলে কত কষ্ট। তুই বুঝবি কি? তুই তো ট্যাঙ্গের উপরে ট্যাং তুইলা খাস, তুই কি কিছু বুঝবি আমার কষ্ট? আমার টেহাডি আমার দিয়া দে, আমার আর কিচ্ছু চাওয়ার নেই, আমার টি আমার দিয়া দে।
আমি যা জীবনে ভুল করছি তোরে বিয়া কইরা, টাকা পয়সা সব তো গেল গেল, মান সম্মান সবই গেল, কিচ্ছু আর নাই। একটা রিক্সাওয়ালারে বিয়া করা ভালো, কারণ রিক্সা চালাইয়া দিন শেষে বউ বাচ্চার এই খাওয়ায়, কিন্তু বাদাইমারও কোনোদিনও বিয়া করতে নাই। তোর কারণে দেশ ছাড়া প্রবাসী খাদ্দামা হইছি। জীবনে আর কি আছে পাওয়ার, সবই পাইলাম। তুই আমার জীবন নষ্ট করে অন্য কেউ লগে যাইয়া ঘর বানবি। দশ বছর আমারটি খাইয়া এখন আমার টাকা পয়সা লইয়া এখন অন্য বেডিরে কামাই করে খাওয়াইবি। এখন কেমনে খাওয়াইবি? তুই তো কইছস তুই নাকি পাইছস আমার মতো দুইজন, একজনও না দুইজন পাইছস যে তোর এখন বিয়া করে। এখন খাওয়াইতে পারবি তো? তোর লগে আমার কোনো সম্পর্ক নাই, তাইলে আমার টেহা পয়সা এটি খাইবি কি লিগা? অতদিন সম্পর্ক আছিল খাইছস, তা এখন তো তোর লগে আমার কোনো সম্পর্ক নাই, তোর ডিভোর্স দিয়ে দিছি না, তাহলে আমারটি কি লেগা খাবি? আমারটি দিয়া দে। তুই এমন একটা মানুষ, ঘরের থালা বাসন পর্যন্ত বেচ্চা খাইছস, মানে কি কইতাম, তুই ঘরের ফার্নিচার তো বেচছস বেচছস, ঘরের থালা বাড়ি প্লেট ডেক ডেকসি করাইয়া এটিও বেচ্চা খাইছস। জোরাইছস তো না, জোরাইছি তো আমি, তুই তো জোরাইছস না। তোর মন, তুই এটির মর্ম কি বুঝবি? তুই এটির মর্ম কি তুই কিচ্ছুই বুঝলি না। তুই তো ফকিন্নির ঘরের ফকিন্নি, তুই বুঝবি কি?
কই যাবি গা? ইউরোপ। বাংলাদেশে রিক্সা চালায় ভাত খাওয়ার ক্ষমতা নাই, আবার ইউরোপ যাবি? পাসপোর্ট তো আগেরটা তো আর পাইলি না, নতুন করে পাসপোর্ট বানাবি, বানা। ঠিকানা দিবি কার ঠিকানা? আমার ঠিকানা? যা, পাসপোর্টের ভেরিফিকেশন তো যাইব নাকি? চোদ্দ শিখের ভিতরে তার আগে ঢুকে যাবি, বুঝছস? চোদ্দ শিখের ভিতরে তোরা ঢুকামু, চিন্তা করিস না।
তোর এলাকার মধ্যে তুই থাকস না, তোর এলাকায় তোরে কেউ চিনেও না জানেও না। তুই হইলি আসামি, ফেরোয়ারি আসামি। তুই আমার এলাকাতে আমার মানুষের লোক ঘুরস, আবার কস কি তোমাদের এলাকার মধ্যে ভালো ভালো মানুষের সাথে আমি চলি। এই বেটারা জানেনি তুই যে বউর টেহা দিয়া চলস, এক কাপ চা খাইলেও যে বউর টেহা দিয়া খাস বা খাইছস, জানেনি? কইছত নি? শরম লাগে না? বউ বিদেশ মানুষের বাসাত কাম করে, মানুষের ঘরের বাসার কাম করে, আর তুই জামাই ইয়া পকেট হাত দিয়া হুন্ডা লইয়া আইফোন চালাইয়া ঘুরস বউয়ের টেহায়। শরম আসিনি রে তোর? তুই মরতে পারস না? মরতে পারস নি? মরে জিজ্ঞা। এত মানুষ মরে, তুই মরস না কা? তুই আর তুই আরো কইছস কি আমি মরতাম, যে আমার কফিন, আমার মরা লাশের কফিন যাইব। হ্যাঁ, তুই মরতে পারস না? বউর ইনকাম যে খাস, তুই মর, তুই গলার দড়ি দিয়া মর। দুনিয়ার মানুষ মরে, তুই মরস না কা? এই নির্লজ্জর করে। নীল।